আজকে সজনে ডাটা দিয়ে আর ছোট আলু দিয়ে একটা শুটকি তরকারি রান্না করব। আর এই তরকারিটা একদমই তেলবিহীন রান্না করব। আর গ্রামের মানুষ এভাবে কিন্তু আগে খাইতো, সেজন্য তারা অনেক ভালোও থাকতো। তো চলেন যাই দেখি আজকে কি কি দিয়ে রান্না করতেছি। তো এখানে ছোট আলু, বেগুন, সজনে ডাটা, তারপরে নিয়েছি কিছু কলমি শাকের যে ডুকা এটা নিচে আর কি। আর সজনে ডাটাটাও কিন্তু একদম কচি ছিল। তো সব মিলিয়ে এই যে দেখেন কলমিটাও আমি এইভাবে ফেরে নিয়েছি। তো সবগুলি দিয়ে আজকে একটা শুটকি রান্না করব। আর বাচ্চা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওর জুতাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, তো প্রথমেই আমি রান্নাটা শুরু করার জন্য কি কি লাগছে, তো এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এইগুলি ভালো করে একটু ছেঁচে নিব, একদম মিহি করে বাটবো না, ছেঁচে নিব। তো আপনারা প্রথমে কিন্তু এটা লাগবে। আর গ্রামের মানুষরা কিন্তু আগে ওইরকম তেল খাইতো না, তো তাদের মতো করে রান্না করতেছি যেহেতু গ্রামে আছি। আর এই রান্নাগুলি আমার শ্বশুর বাড়িতে এসে আমি শিখেছি। আর আমার দাদি সম্ভবত আগে রান্না করতো, তো আমার দাদির হাতেরটা আমি খুব কমই পাইছি। যাই হোক, তো আমি প্রথমে এটা মশলাটা ছেঁচে নিলাম, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন নতুন একটা চুলা তৈরি করছি বাইরে, এটার মধ্যে আমি রান্না করব যতদিন গ্রামে থাকি। তো আমি একটা কিন্তু প্যান মানে কড়াই বসাই দিছি। আর বাইরের লুকটা একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক ফুল টুল গাছ আছে, এমনিতে আমার এই বাড়িতে আছে, তো ফুলও ফুটে আছে। তো এখানে বসে বসেই যে কদিন বাড়িতে থাকবো, আপনারা অবশ্যই আমার কিছু ব্লগ বা সরি ভিডিও পেয়ে গেছেন, তো আশা করছি আরও কিছু পাবেন। আর গ্রামে থাকলে তো গ্রামের পরিবেশে রান্না করতে ভালো লাগে। তো আমি একদম লেপে পুছে রেডি করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কড়াইতে পানি। এখনকার যুগে আমরা কিন্তু রান্না করি তেল দিয়ে শুরু করি, আর আগেকার দিনের মানুষরা পানিটা দিয়ে আগে শুরু করতো। যাই হোক, সেই জন্য হয়তো বা ওনারা 100 বছরের বেশি বেঁচে ছিলেন, আর আমাদের আয়ু তো এখন খুবই কম। তো এইভাবে করে কিন্তু পানিটা যখন বলক উঠবে আস্তে আস্তে করে, এ পর্যায়ে আমি ওই যে ছেঁচা মশলা যেটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়াটা কম দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিব হলুদ। আর এগুলি কিন্তু আগে বেটে রান্না করতো, হলুদ মরিচ ধনিয়া। এখন তো যেহেতু আমরা সবাই ডিজিটাল যুগে বাস করি, সেই জন্য গুঁড়াটাই নিয়ে নিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচ। আপনার ঝাল বেশি খাইতে চাইলে আরও বেশি করে দিবেন। তো এই তেলবিহীন রান্নাটা কিন্তু খুবই মজা। তো এখন আমি দিয়ে দেবো চেপা শুটকি। আর এই চেপাটা হলো খুবই সুস্বাদু একটা চেপা শুটকি, যারা শুটকি লাভার তাদের কাছে ভালো লাগবে। তো এটা আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব।
আর চুলাতে কিন্তু জাল জ্বলতেছে, তো ঢেকে রান্না করলাম। বাইরে আছি, একটু রোদেরও ফোকাস পড়তেছে আমার এই তরকারির ঝোলে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন রোদ আছে বাহিরে। তো এভাবে করে আমি এটাকে ঢেকে রান্না করতেছি। আর যখন একদম বলক উঠে যাবে, শুটকিটাও গলে যাবে, এ পর্যায়ে কিন্তু আমি সবজিটা অ্যাড করে নিব। আর এখানে আমি যেভাবে রান্না করছি সেমটাই দেখালাম, কারণ আমি কোনো এখানে তেল দিইনি। তো আপনারা এইভাবে তেল ছাড়া রান্না করবেন। তো অলরেডি কিন্তু আমার যে শুটকিটা এটা বলক উঠে গেছে, আর আমি সবজিগুলি ধুয়ে দিছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর কি সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ। তো এই যে একটা সবজি একদম সবুজ, আর সবুজ থাকবে রান্না শেষ করা পর্যন্ত, কালার একটু চেঞ্জ হইতেও পারে। তো এই সবজিগুলি দেখলেই মন ভালো হয়ে যায়। গ্রামে যখনই যাই তখন এরকম সবুজ শাক সবজি যখন নিজের গাছ থেকে ছিঁড়ে আপনি রান্না করবেন, এটার স্বাদ এমনিতেও অনেক বেড়ে যাবে। তো যা আছে সবগুলি বাড়ির তরকারি, বাজার থেকে কিনে আনা কোনো কিছুই না। তো যাই হোক, এখন কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আর এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো ভিডিওটা একটু লম্বা, আশা করছি দয়া করে সবাই দেখে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার আইডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাছে কিন্তু প্রচুর আম ধরেছে, এইগুলি একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আর এই আমটা কিন্তু একদমই কাঁচা মিঠা, কাঁচা এটা খেলে না একদম মিষ্টি আলুর মতো লাগে। আমার কাছে কিন্তু বরাবরই এই আমটা খুব ভাল লাগে। তো গাছে প্রচুর আম ধরেছে মাশাআল্লাহ। আশা করছি এবার আপনাদেরকে আম পাড়ার দৃশ্যটা দেখাইতে পারবো। আর পেয়ারা গাছও অনেক পেয়ারা ধরেছে, বিলম্বী গাছও অনেক বিলম্বে আছে। তো সব মিলে না গ্রাম অসম্ভব সুন্দর। আমরা যারা শহরে বসবাস করি তার চাইতে গ্রাম অনেক অনেক সুন্দর। তো যাই হোক, সবজির কালারটাও কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত খুব ভালো আছে। আর রান্নাটাও করে নিচ্ছি আমি। তো এভাবে করে আপনারা ভালো করে কষে আমি অল্প একটু ঝোল বা পানি দিব। এখন যেহেতু পানিটা শুকিয়ে গেছে, তো এই পর্যায়ে আমি অল্প করে পানি দিয়ে দিব। আর এই শুটকি তরকারিটা একদম মাখো মাখো একটা ভাব থাকবে, এখানে তেমন একটা ঝোল থাকবে না। অনেকে এটাকে গ্রামের মানুষে বলে মৌ, অনেকে বলে ঝোল, সরুয়া।
তো যাই হোক, অনেকক্ষণ রান্না করার পর কিন্তু আমার তরকারি হয়ে গেছে ডান। এই পর্যায়ে একটা শুটকি, মরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রাখবো, যাতে শুটকির কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরে কিন্তু আমার তরকারি রান্নার ডান। তো আজকের এই তেলবিহীন তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন সবাই কমেন্ট করে, যে যেখান থেকে দেখবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আর যারা আমার ফেসবুক পেজ বা আইডি থেকে দেখবেন। তো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে এতক্ষণ থাকার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আর সবাই কিন্তু আমার পেজ আইডিগুলিকে ফলো করে দিবেন। Thank you সবাইকে। আসসালামু।